আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে চলে আসলাম সেই ভাইরাল ধনিয়া পাতার আচার নিয়ে। সো ধনিয়া পাতার আচারটা করার জন্য আমি এক মুঠ ধনিয়া পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পারতেছেন অনেক ভালো করে ধুইতে হবে, ভালো করে বালি মাটি সব সরায় ধুইতে হবে। তারপর একটা ঝাঁঝরিতে নিয়ে পানি ঝরতে দিয়ে দিতে হবে 1 থেকে 2 ঘন্টা। 1 থেকে 2 ঘন্টা হইলেই চলবে। একদম রোদের মধ্যে দিয়ে টান টান শুটকি করতে হবে না, সুতি কাপড় দিয়ে মুছেও নিতে পারেন বা এভাবেও রাখতে পারেন। যাই হোক, আমি এটা করার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে একটা মশলা রেডি করে নিব, যেটার জন্য আমি মেথি আর সরিষা, সাদা সরিষা, কালো সরিষা এক চামচ এক চামচ করে নিয়ে ভালো করে টেলে নিব, একদম গরম হওয়া পর্যন্ত টেলে নিয়ে এটাকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিব, একদম মিহি গুঁড়া করে নিব। মিহি গুঁড়া করে নেওয়ার পরে এটা আমি এক পাশে রেখে দিব, যেটা হলো আমার পরবর্তীতে ইউজ করতে কাজে লাগবে। তো এ ফাঁকে আমি একটা বাটিতে তেঁতুল নিয়ে নিব। তেঁতুল নিয়ে পানি দিয়ে ভালো করে কসলায় মানে একদম তেঁতুলের কাতটাকে বের করে নিব। তো এই কাদের মধ্যে আমি চিনি দিয়ে দিব 2 চামচ, তারপরে লবণ দিয়ে দিব 1 চামচ, তারপরে হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 1 চামচ, 1.5 চামচ, যাই যেরকম দিতে পারেন, আমি 1 চামচ দিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আমি ওই ঝেড়ে রাখা ধনিয়া পাতাগুলোকে আর একটু টানিয়ে নিব, যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো যাতে চলে যায়। বেশি সিদ্ধ করতে হবে না, জাস্ট শুধু পানিগুলো চলে গেলেই চলবে। বেশি সিদ্ধ করতে গেলে আবার একদম কালো হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি পানিগুলোকে ভালো করে টানিয়ে নিব, যাতে মানে এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো চলে যায়। তারপর এগুলোকে আমি একটা বাটিতে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। বাটিতে তুলে রেখে আবার সেই প্যানের মধ্যে আমি আরও একটু তেল দিব। তেল দিয়ে ওখানের মধ্যে তেঁতুলের কাঁচসহ মিশ্রণ যেগুলো ছিল ওগুলোকে ভালো করে মিশিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তেলের মধ্যে ছেড়ে আমি ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত তেলগুলো উপরে উঠে না আসে, মশলাগুলো একদম মাখা মাখা হয়ে না যায়। যতক্ষণ পর্যন্ত মাখা মাখা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি একদম অনবরত নাড়তে থাকবো এবং যখন একদম মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, একদম তেল ছেড়ে আলাদা আলাদা হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনবরত নাড়তে আছি এবং ভাজতে আছি। এই যে আমার মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব এবং একটা ব্লেন্ডারের জগে আবারও আগের যে ধনিয়া পাতাগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলো নিব এবং সেগুলোর উপরে আমি ভেজে রাখা মশলাগুলোকেও দিয়ে দিব। দিয়ে আমি এগুলোকে একটু মানে আবাটা টাইপের করে নিব, পুরোপুরি ব্লেন্ড করতে হবে সেরকম না, একটু ছাবা ছাবা থাকলেই চলবে। ব্লেন্ড করে আমি আপনাদের সামনে আবার নিয়ে আসতেছি। দেখতেই পারতেছেন কিভাবে ব্লেন্ড করেছি, একদম মিহি করি নাই এবং একদম আবাটাও রাখি নাই। তারপর একটা বাটিতে তুলে নিব। তারপর আমি আবারও প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিব। এটা দিব আমি ফোড়নের জন্য। 3-4টা শুকনো মরিচ দিয়ে দিব। তারপরে কিছু আস্তা ধনিয়া দিয়ে দিব। তারপরে কালো সরিষাটা দিব। তারপরে আমি রসুন দিয়ে দিব একটা কুচি করা, একটু মোটা কুচি। তারপরে আমি ভাজতে থাকবো একদম যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয়ে যায়, একদম ব্রাউন, গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন। আর সামহাও আমার এই ক্লিপটা মিসিং হয়ে গেছে। বাগারটাকে যখন আমি বাটিতে দিছি, ওই টাইমে আমার ক্লিপটা মিসিং হয়ে গেছে। যাই হোক, আমি বাগারটা পুরাটাই বাটির মধ্যে ঢেলে দিয়েছি এবং ওই যে করে রেখেছিলাম মশলাগুলার গুঁড়া, ওগুলাকে আমি আবার এই মিশ্রণের সাথে মিশিয়ে দিব। এই তো নাড়াচাড়া করে আমি একটা পরিষ্কার কাচের বয়ামের মধ্যে এগুলো ঢুকায় রাখবো। বয়ামটা আমি গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা বোতলজাত করব, সো যাতে ফাঙ্গাস না পড়ে ওইভাবে আমি ওটাকে শুকায় নিয়েছি। তো সবগুলা সুন্দর করে ঢেলে আমি এগুলাকে বোতলজাত করব। তো হয়ে গেল আমার আজকে ধনিয়া পাতার সেই ভাইরাল আচার। তো আপনারা সবাই বলবেন কেমন লাগলো এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।